কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীমান গৌরপ্রাণ গোপাল দাস ব্রহ্মচারী প্রভু কি শ্রীল প্রভুপাদ কি
জয়। জয়।
হরে কৃষ্ণ। আমরা অত্যন্ত আনন্দিত, সৌভাগ্যবান, আজকে এমন মহান দিনে আমরা এখানে সবাই সমবেত হতে পেরেছি এবং বৈষ্ণবের মহিমা শ্রবণ এবং কীর্তন করার সৌভাগ্য অর্জন করেছি। তো বৈষ্ণব মানে হচ্ছে তিতিক্ষব কারণিকা সুহৃদ সর্বদেহিনাম অজাত শত্রু বসন্ত সাধব সাধুভূষণম। তো বৈষ্ণবের ভূষণ হচ্ছে তার মধ্যে অনেক তিতিক্ষা থাকে, ত্যাগ থাকে। সুহৃদ সর্বদেহিনাম, তিনি সর্বজীবের সুহৃদ, সবার সুহৃদ, এমন না কোনো নির্দিষ্ট ব্যক্তির সুহৃদ, সেটা না। তো সেই গুণ আমরা দেখতে পাই গোপাল দাস ব্রহ্মচারী প্রভুর ভেতরে। সেটা যদিও আমাদের ক্ষুদ্র জ্ঞান দ্বারা সেটা উপলব্ধি করা সম্ভব না এবং বৈষ্ণবের মহিমাও কীর্তন করা সম্ভব না। অনেক অনেক গুণাবলী রয়েছে, তার মধ্যে আমরা হয়তো 100 ভাগের এক ভাগও বলার মতো ক্ষমতা রাখি না। এত মহান গুণ বৈষ্ণবের। তো এইরকমই একজন বৈষ্ণব গোপাল প্রভু, যার মধ্যে অনেক তিতিক্ষা রয়েছে, অনেক স্যাক্রিফাইস রয়েছে ওনার মধ্যে, এবং সবাইকে তিনি অত্যন্ত ভালোবাসেন। যেরকম এটা আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, শুধু বৈষ্ণব আমাদেরকে ভালোবাসেন, আমরা শুধু ভালোবাসা নিলাম, এ থেকে আমাদের প্রত্যেকটা জায়গাতে আমাদের, এটা হচ্ছে আমাদের লার্নিং পয়েন্ট। আগেও বলছিলাম, এটা আমাদের লার্নিং পয়েন্ট। এখানে আমরা শিক্ষার বিষয়, আমরা পদম পদম যদ বিপদ, আমাদের যেরকম প্রত্যেকটা পদে পদে যেরকম বিপদ রয়েছে, ঠিক সেরকম আমাদের প্রত্যেকটা পদে পদে যেন আমরা শিক্ষা কিছু নিতে পারি, সেই চিন্তাধারা নিয়ে আমাদের বৈষ্ণবের সঙ্গ করা উচিত। অন্যথায় আমরা শুধু বৈষ্ণবের সঙ্গই করব, কিন্তু বৈষ্ণবের কোনো যে চিন্তাধারা কি সেটা আমরা উপলব্ধি করতে পারবো না। তো আমরা প্রত্যেকটা সময় বৈষ্ণবের সঙ্গ করা মানে আমি তার গা ঘেঁষে বসলাম, তার সাথে সঙ্গ করলাম, তার কথা সে বললো, এরকম না। বৈষ্ণবের সঙ্গ করা মানে হচ্ছে তার কাছ থেকে আমাদের, যেহেতু আমাদের সারাটা জীবন হচ্ছে লার্নিং পয়েন্ট, আমরা সবসময় শিক্ষা গ্রহণ করবো, এটা হচ্ছে শিক্ষার কেন্দ্র। প্রত্যেকটা সময় আমরা বৈষ্ণবের কাছ থেকে কি শিক্ষা নেব, তার আচরণের মাধ্যমে আমরা সেটা বুঝতে পারবো। তো তিনি একজন বৈষ্ণব, আমাকে সেবা দিচ্ছেন, তাই বলে উনি অনেক মহান। কিন্তু এখান থেকে আমি কি শিখলাম? এখান থেকে আমার শেখা উচিত যে বৈষ্ণব, একজন বৈষ্ণব, তিনি হচ্ছেন কি ভগবানের প্রিয়জন, তা সত্ত্বেও আমাকে তিনি প্রচুর ভালোবাসছেন। কেন?
আমাকে ভালোবাসার কারণটা কি, সেটা আমাকে জানতে হবে। কিরকম একটা ব্যক্তিকে ভালোবাসতে হয়, ভালোবাসাটা কিরকম? ভালোবাসা শুধু তাকে ভালো খাওয়ানো, ভালো পড়ানো সেটা না। ভালোবাসাটা হচ্ছে তার প্রকৃত মঙ্গল চাওয়া, তার কিসে মঙ্গল হচ্ছে, তার সুবিধা অসুবিধা, তার প্রকৃতপক্ষে কি মঙ্গল হয়, কিসে মঙ্গল হয়, সেটা আমাদের চিন্তা করা উচিত। সেটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা মানে এটা নয় তারা শুধু ভালো খাওয়ালাম, ভালো পড়ালাম। তো এখান থেকে বৈষ্ণবের সঙ্গ করা থেকে আমাদের এখানে শিখতে হবে বৈষ্ণব তার আচরণের মাধ্যমে কি বোঝাচ্ছে, আমরা এখানে কি শিক্ষা পেতে পারি। এই যে অর্জুনের শিক্ষা, শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান ভগবান দিয়েছেন অর্জুনকে, কিন্তু এটা অর্জুনকে দেননি, এটা আমাদেরকে উদ্দেশ্য করে অর্জুনকে সেটা প্রদান করেছিলেন। তো এখানে আমাদের ব্যক্তি জীবনে সেটা কিভাবে প্রয়োগ করতে পারি, ঠিক যেরকম একজন বৈষ্ণব আমাদের সাথে কিরকম আচরণ করেন, তো এই থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা উচিত, তিনি কি শিক্ষা দিতে চাচ্ছেন। তো ইন্টারনাল বিষয়ে আমরা অনেক সময় কি করতে থাকি, আমাদের অনেক সময় এই চোখের মধ্যে ধুলাবালি থাকে, তো ও বলে না, আমরা প্রণাম মন্ত্রে বলি ওম জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া। আমাদের অঞ্জন, আমাদের চক্ষুটা হয়তো অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন, কিন্তু এই জ্ঞানের অঞ্জন যিনি প্রদান করেন তিনি হচ্ছেন গুরুদেব। তো এই আমাদের জ্ঞানের চক্ষু দ্বারা বৈষ্ণবের কোয়ালিটি আমাদেরকে নির্ণয় করার যোগ্যতা আমাদের যদিও নেই, কিন্তু সেখান থেকে আমরা কিছু শিক্ষা নিতে পারি বৈষ্ণবের আচরণ করার মাধ্যমে। তো প্রভু অনেক সময় তো যেরকম গৌরবান গোপাল দাস ব্রহ্মচারী প্রভু আমাদেরকে কেয়ার করেন, তো ওনাকেও কেউ কেয়ার করেন, এরকম আমাদের পরম্পরা সূত্রে আমাদেরকে প্রত্যেকে না প্রত্যেকে কেয়ার করতে করতে গুরুদেব আমাদেরকে কেয়ার করেন। আর গুরুদেবকে কেয়ার কে করেন? আমরা গৌরবান গোপাল দাস প্রভুর কেয়ার পাচ্ছি, যত্ন পাচ্ছি, প্রভু ওনার শিক্ষাগুরুর যত্ন পাচ্ছেন, সুনন্দন প্রভুর শিক্ষা যত্ন পাচ্ছেন, তো প্রভু গুরুদেবের যত্ন পাচ্ছেন, তো গুরুদেব ভগবানের যত্ন পাচ্ছেন। এরকম আমরা পরম্পরা সূত্রে পরম্পরা সূত্রে যত্ন পেয়ে, ভালোবাসা পেয়ে, শিক্ষা পেয়ে আমরা ভগবানের কাছে আমরা পৌঁছাতে পারি। তো এই যে আশ্রয় করিয়া বোঝে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। তো একবার এই একটা গাভী, একজন ব্যক্তির শ্যামলী ধবলি এরকম গাভী ছিল, সবাই জানেন সেটা, আমি গল্প বলছি না যেহেতু আমাদের রাত অনেক হয়ে গেছে, এখানে গল্প বলে শেষ। যে আশ্রয় মানে আশ্রয় থাকার কারণ হচ্ছে এটাই যে বলতে যাচ্ছি যে সুনন্দন বাবু সবসময় বলেন যে উনি একটা।